এত অতিরিক্ত বৃষ্টিতে পোকার হাত থেকে বাঁচাবো বলে গাছের জন্য পেঁয়াজের রস বেটে একটা লিকুইড তৈরি করে সমস্ত গাছে তো দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজের যে খোসা চোকলা যেগুলো রয়েছে চিপে রেখেছি সেগুলোও ব্যবহার করব। কারণ বাগানে আবার দুদিন ধরে দেখছি প্রজাপতির আনাগোনা শুরু হয়েছে। প্রজাপতির এই সময় আনাগোনা মানেই সে ডিম পাড়তে এসেছে, ডিম পেড়ে এবার শুঁয়া পোকাতে ভরে যাবে, বিশেষ করে লেবু গাছে। আর আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন লেবু গাছের কচি কচি পাতাতেই কিন্তু ওই প্রজাপতির ডিমগুলোকে পেরে যায়। তখন থেকেই কিন্তু শুঁয়া পোকাটা ভরে যাবে এবং লেবু গাছের পাতাও কুঁকড়ে যাবে। লঙ্কা গাছে যাতে পাতা না কুঁকড়ায় সেই জন্য রোজই আমি কাঠের ছাই দিচ্ছি, ধুয়ে যাচ্ছে। তবুও হার মানলে তো চলবে না, চেষ্টা সমানে চালিয়ে যেতে হবে। পেঁয়াজের রসটা বেশি করে লঙ্কা গাছের ওপর ভালোভাবে ছিটিয়ে দেবার পর এদিকে ছোট ছোট যেসব চারা গাছগুলো রয়েছে সেই গাছের উপরেও ভালোভাবে এই ছিবড়াগুলোকে ছড়িয়ে দিয়ে বাটিটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম।